সবাই? চলে আসলাম আমার সাবস্ক্রাইবদের সাথে দেখা করার জন্য। যুক্ত হইলে শুরু করে দেব ইনশাআল্লাহ। মূলত উদ্দেশ্য একটাই, যা আমার একটি লং ভিডিও একটি আপলোড দেওয়া হয়েছে মাত্র। যারা আমার বন্ধুরা রয়েছেন, যারা আমার নিয়মিত আমার এগুলো আমার ভিডিওগুলো দেখে থাকেন, তো মূলত তাদেরকে একটু স্মরণ করে দেওয়া। আমি আজকে দুপুরে একটা লাইভ করছিলাম, মানে দুপুরে আমি একটা পোস্ট করছি যে সন্ধ্যা সাতটায় আমার একটি ভিডিও আপলোড হবে। তো ইনশাল্লাহ আমি ভিডিওটা আপলোড দিয়েছি। লাইভে তো কেউ যুক্ত হচ্ছে না। আল্লাহ আল্লাহ আমি কথা বলবো, যদি আমার যদি যুক্ত হস তারপর কথা ইনশাল্লাহ বলবো। তো এক ভাই যুক্ত হয়েছেন, আরো কয়েকজন হোক, তারপর আমরা কথা শুরু করবো ইনশাল্লাহ। আর এখন লাইভটা করা ঠিক হয়েছে না, আমার নয়টা বাজা, নয়টার সময় আসলে ভালো হইতো। এখন মানুষটা তো কাজের চাপ। চলে আসলাম যে আমার একটা আপলোড ভিডিও একটা আপলোড দিয়েছি, আপনাকে মাত্র দিলাম দশ পাঁচ মিনিট দশ মিনিট হবে। তো আলহামদুলিল্লাহ নয়জন যুক্ত হয়ে গেছেন। তো এখন কথা হচ্ছে আপনারা আমার, আমি একটি লং ভিডিও আপলোড দিছি, আপনারা দেখে আসুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেহেতু অনেক দিন ধরে লাইভে আসা হয় না আমার ইউটিউবে, তো সেই জন্য আস চলে আসলাম আপনাদের সাথে দেখা করার জন্য। কি অবস্থা আপনাদের, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমি যেন ভিডিওগুলো ছাড়ি আপনাদের কিরকম লাগে এটাও জানাবেন আপনারা। আর আপনারা যারা আমরা এখন লং ভিডিওটা দেখেন নাই, দ্রুত গিয়ে দেখে আসুন এবং আপনাদের প্রত্যেকের মতামত জানান কিরকম হয়েছে ভিডিওটা। আশা করি আগের ভিডিওগুলোর থেকে ইনশাল্লাহ এটা অনেক ভালো হবে। আর ইনশাল্লাহ দিন যত যাবে এবং আপনারা যত ভালোবাসা সাপোর্ট দেন ইনশাল্লাহ সামনে থেকে আমি আর ভালো ভালো ভিডিও উপহার হিসেবে দিব ইনশাল্লাহ। আমি চেষ্টা করি যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার হিসেবে দেওয়ার জন্য। আর আমার আওয়াজটাকে আপনাকে কি শুনতে পারছেন নাকি একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার একটি লং ভিডিও আপলোড হয়েছে, আপনাকে দ্রুত দেখে আসুন এবং আপনাদের প্রত্যেকের মতামতগুলো জানাবেন কিরকম হয়েছে। তো মূলত সেই জন্য লাইভে আসছিলাম, আর তাছাড়া অনেক দিন ধরে লাইভে আসা হয় না, সেই জন্য আসলাম। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন এটা আপনারা কমেন্ট করে জানাবেন।
سال دمعي شوقا يا حبيبي إليك، فاض قلبي عشقا بالصلاة عليك. طارت روحي الحبا في المنام إليك، رمى كل قربا سيدي لبيك. قلبي في المدينة وجد السكينة، قال يا نبينا السلام على.
তো আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
سال دمعي شوقا يا حبيبي إليك فاد قلبي وش.
আমার এখানে তেরো জন আছেন, তো কমেন্ট তো কে করছেন না।
سال دمعي شوقا.
একটা গজল গাবো। আচ্ছা, আমি লাইভে আসছিলাম যে আমার একটি লং ভিডিও আপলোড হয়েছে, আপনাদেরকে দেখে আসুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমি এখন লাইভটা শেষ করে দিব। আর শেষ করার আগে একটি নাশিদ শোনাবো আপনাদেরকে। আমি অল্প শোনাবো আপনাদেরকে নাশিদ।
মদিনা যাব আমি দেব চুমি পাক রোজায়, যেথা মোর প্যারা নবী নিরলে ঘুমায়। মদিনা যাব আমি দেব চুমি পাক রোজায়, যেথা মোর প্যারা নবী নিরলে ঘুমায়। মদিনার ধুলো মাটি মাখবো আমার সারা গায়ে, যে মাটি প্রিয় নবী প্রেম বিরহে অশ্রু ঝরায়। মদিনার ধুলো মাটি মাখবো আমার সারা গায়ে, যে মাটি প্রিয় নবী প্রেম বিরহে অশ্রু ঝরায়। বাড়িছে প্রেম যাতনা মন যে আমার মানে না, বাড়িছে প্রেম যাতনা মন যে আমার মানে না। যেতে চাই সোনার মদিনা, মদিনা যাব আমি দেব চুমি পাক রোজায়, যেথা মোর প্যারা নবী নিরলে ঘুমায়। মদিনা যাব আমি দেব চুমি পাক রোজায়, যেথা মোর প্যারা নবী নিরলে ঘুমায়। ও প্রভু করো কবুল আমার মনের সকল আশা, নবী প্রেমে কামি করুণা মাই নিরাশা। ও প্রভু করো কবুল আমার মনের সকল আশা, নবী প্রেমে কামি করুণা মাই নিরাশা। জিয়ারত নসিব করো এ হৃদয় শান্ত করো, জিয়ারত নসিব করো এ হৃদয় শান্ত করো। যাতনার সহিনা মদিনা যাব আমি দেব চুমি পাক রোজায়, যেথা মোর প্যারা নবী নিরলে ঘুমায়। মদিনা যাব আমি দেব চুমি পাক রোজায়, যেথা মোর প্যারা নবী নিরলে ঘুমায়।
তো নাশিদ একটা শোনালাম, মূলত নাশিদ শোনানো ইয়া ছিল না, আসছিলাম লাইভে যা আমার একটি লং ভিডিও আপলোড দেওয়া হয়েছে, আপনি দেখে আসুন, আশা করি অনেক ভালো লাগবে। মূলত সেই জন্য আসছিলাম। তো লাইভটা শেষ করে দিচ্ছি দিচ্ছি দশ মিনিট ধরে লাইভে ছিলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে এর পরে কোনো ভিডিওতে।